আগলে কেউ রাখে নি, কেউ রাখেও না। ভালোবাসে সবাই বলে, শেষ অবধি সবাই থাকে না। ভালোবাসাকে বললাম, আমি তোমাকে ভালোবাসি, তুমি সারা জীবন থেকে যেও। সে আমাকে বলল, আমি থেকে গেলে তুমি আমাকে এমন করে অনুভব করবে না, আমাকে ভালোবাসবে না। তাকে বললাম, তুমি চলে যাওয়ার পর আমাকে কেউ যদি জিজ্ঞেস করে ভালোবাসা কেমন আছে, কি বলবো? তাকে বলো, ভালো নেই ভালোবাসা। যাকে রাখতে চেয়েছি সে থাকেনি, যে থাকতে চেয়েছে তাকে রাখেনি। অবশেষে কোথাও কেউ নেই। চুক্তিপত্রে এমনভাবে লেখা থাকুক, হয় তুমি পুরোটাই আমার, নয়তো এক ফোঁটাও নাও অন্য কারো।
তবু যেন শেষ হয় না ভালোবাসার প্রহর। তুমি।